ফ্লাইং কিস আমাকে? কি নির্লজ্জ! ছি! আজকেও এই ছেলে তো ইফটিজারের থেকেও ভয়ঙ্কর।
আপনি এত অসভ্য কেন? আপনি প্রতিদিন ফ্লাইং কিস দেন কেন? এই যে শুনেন, আমি আপনার নামে ইভটিজিং এর মামলা করব।
ওকে,
আপনার ঠিকানা বলেন আমাকে।
এই যে পুরো বাড়িটা দেখছেন না, এটা আমাদের। ফ্লাইং কিসটা আমি আপনাকে দিই না, আমার গার্লফ্রেন্ডকে দিই। Hi sweetheart.
এই, তোমরা ঝগড়া করছো কেন?
না দাদি, আমরা তো এমনিতেই কথা বলছিলাম।
দাদি এমনিই কথা বলছিল, ঝগড়া করছিল না।
জিসান জিসান ভাই, একটা কাজ করে দিবি?
কি কাজ?
ওই যে সেতুদের বাসায় গিয়ে কটা কাঁচামরিচ ধার নিয়ে আয়।
দাদি পাঠিয়েছে কিছু কাঁচামরিচের জন্য ধার নিতে।
দাদি আপনাকে কাঁচামরিচের জন্য পাঠিয়েছে নাকি আপনি চান্স নিতে আসছেন? মানে সুন্দরী মেয়ে দেখে ছেলেরা তো একটু চান্স নিতেই চায়।
ও সুন্দরী মেয়ে।
আপনি একটু দাঁড়ান, আমি কাঁচামরিচ নিয়ে আসছি।
Thanks.
Welcome. এই, তুমি ইচ্ছে করে আমার সামনে এসে ভূতের মতো দাঁড়িয়েছো।
বরং তুমি ইচ্ছে করে আমার সামনে এসে ধাক্কা খেয়েছো।
তুমি আমাকে তুমি বললে কেন? তুমি জানো না কাউকে তুমি বলতে হলে তার কাছ থেকে পারমিশন নিতে হয়।
হচ্ছেটা কি?
দাদি, পায়েস পাঠিয়েছে মা তোমার জন্য।
চারিদিকে এত মিষ্টি মিষ্টি ঘটনা, তার উপর মিষ্টি পায়েস। কি রে, কি ব্যাপার সেতু, হঠাৎ এত সাজগোজ?
কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর। তুই আমাকে দেখাতে না অন্য কিছু?
আমি তোমাকে দেখাতে এসেছি। ভালো লাগছে আমাকে?
হ্যালো বাবা।
অনেক হয়েছে জিসান, এবার তুমি ব্যাক করো। জেরির বাবা আমাকে বারবার বলছে তোমাদের বিয়েটা দিতে। তুমি ভালো করেই জানো কানাডায় জেরির বাবার অবস্থান কেমন।
বাবা, আমি এখানে একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করে এখানে সেটেল হতে চাই বাবা। বাই।
বেয়াদব মেয়ে, তোর জন্য আমার মান সম্মান কোনো কিছু থাকলো না। জিসানের আশপাশে যেন তোর না দেখি। আর খুব তাড়াতাড়ি আমি তোর বিয়ের ব্যবস্থা করছি।
কিন্তু মা, আমি তোকে পছন্দ করি, ও আমাকে পছন্দ।
চুপ, একদম চুপ। ছি, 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 ছি। তোর জন্য এইভাবে মান সম্মান হারাতে হবে জীবনও ভাবিনি।
আমি ওকে ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না।
কেন?
ওর বাবা আমার মাকে ফোন করে অনেক বাজে কথা বলেছে।
হ্যালো,
আমি জিসানের বাবা।
ইসলামিকুম। জি বলেন।
আপনি তো আমাদের ভাড়াটিয়া, তাই না?
জি জি।
আমাদের এত বড় বাড়ি, আমার মা একা থাকে, লোভ সামলাতে পারলেন না, তাই তো?
কি বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
নিজের মেয়েকে লেলিয়ে দিয়েছেন আমার ছেলের পেছনে। মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে বাড়ি দখল করতে চান?
আপনি কিন্তু খুব বেশি কথা বলছেন, প্লিজ আর বলবেন না।
ভালোই ভালো আপনার মেয়েকে আমার ছেলের পেছন থেকে সরাবেন, তা না হলে আমি আপনাদের মা মেয়ের নামে মামলা করব।
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আমি তোমাকে ভালোবাসি সেতু, আর আমি এটাও জানি তুমি আমাকে ভালোবাসো।
আমি আপনাকে ভালোবাসি না, কখনো বাসিও নি।
মিথ্যা সেতু।
অবশ্যই সত্যি। আমি কখনো বলেছি আমি আপনাকে ভালোবাসি? আপনি প্লিজ আর কখনো আমার সামনে আসবেন না, কখনোই না। আসি।
জিসান, তুমি কি সেতুকে সত্যিই পছন্দ করো?
তুমি কিভাবে জানো সেতুর কথা?
তুমি কি সত্যি ওকে পছন্দ করো?
ওরে বাবা, সত্যি বুঝতে পারিনি সেতুকে এত ভালোবেসে ফেলবো।
যদিও আমার অনেক ক্ষতি হয়ে যাবে, কিন্তু বাবা হিসেবে তোমার হ্যাপিনেস দেখাও আমার দায়িত্ব। সেতুর আজকে কাবিন হয়ে যাচ্ছে, তুমি পারলে ওকে ফেরাও, আমার কোনো সমস্যা নেই।
পারিনি।
আরেকবার ট্রাই করো, লাস্ট ট্রাই, যাও।
Stop aunty, please stop.
তুমি তুমি কেন?
সে আমি আন্টি, আমি সেতুকে ভালোবাসি, সেতু আমাকে ভালোবাসে। আপনি প্লিজ এ বিয়ে বন্ধ করুন।
তুমি আমার মেয়ের বিয়ে ভাঙতে এসছো? তোমার এত সাহস! যাও এখান থেকে, যাও।
না, ও যাবে না, ও সেতুকে নিয়ে যাবে।
খালাম্মা, আপনি তো সব জানেন।
হ্যাঁ জানি, জেনেই বলছি।
দাঁড়ান, এই বিয়েতে ঝামেলা আছে।
ঠিক বলছেন আব্বা, আমি ফ্রেশ পাত্র, আমি ফ্রেশ পাত্রী চাই। এই বিয়ে আমি করুম না, চলেন।
খালাম্মা,
আমি আমার ছেলেকে সোজা করে ফেলেছি। সেতুমণি, আমার কাছে আসো। ডার্লিং, ও সরি, এখন তো আর ডার্লিং বলা যাবে না, এটা বাংলাদেশ।